সো বন্ধুরা, কাল থেকে তো শুরু হচ্ছে IPL. তোমরা জানো যে IPL এর 16তম এডিশন, আর কালকেই প্রথম ম্যাচটা চেন্নাই ভার্সেস RCB র মধ্যে। চেন্নাই সুপার কিংয়ের আগামী ভবিষ্যতের ক্যাপ্টেন কে, এটা কিন্তু ডিসাইড হয়ে গেছে বন্ধুরা, আজকেই একটু আগেই কিন্তু ডিসাইড হয়ে গেছে। মহেন্দ্র সিং ধোনির লাস্ট IPL এবার, এটা কিন্তু কনফার্ম। বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনি ক্রিকেট শুরু করেছিল চুল লম্বা দিয়ে, আর ক্রিকেট ক্যারিয়ারটা শেষ করবে চুল লম্বা থেকেই। ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেন্সি হ্যান্ডওভার করে দিয়েছে মহেন্দ্র সিং ধোনি। আমরা এটা জানতাম কিন্তু বন্ধুরা যে ধোনি হয়তো, অনেকেই ভাবছিল, অনেকেই আলোচনা করছিল যে ঋষভ পান্ত হতে পারে, কিন্তু না বন্ধুরা, Rituraj Gaikwad যার ক্যাপ্টেন্সিতে এশিয়ান গেমে ভারত গোল্ড মেডেল জিতেছিল, সেই ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে ক্যাপ্টেন্সি তুলে দিল মহেন্দ্র সিং ধোনি। বলতে গেলে এক প্রকারে বন্ধুরা আমরা খুশি, যদিও উইকেট কিপারের পিছনে মহেন্দ্র সিং ধোনি সব কিছু করবে, কিন্তু আগামী ভবিষ্যতের পরিকল্পনা করে যেহেতু মহেন্দ্র সিং ধোনির 42 বছর বয়স হয়ে গেছে, সেহেতু ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে ক্যাপ্টেন্সির হ্যান্ডওভার দিয়ে দিয়েছে। ক্যাপ্টেন্সি আমরা একটু আগেই যখন আমি ফেসবুক ঘাঁটছিলাম তখন কিন্তু দেখতে পেলাম যে ক্যাপ্টেন যখন IPL শুরু হওয়ার আগে ক্যাপ্টেনদের একটা ফটো সেশন হয়, সেখানে Rituraj Gaikwad. প্রথমে ভেবেছিলাম মনে হয় মহেন্দ্র সিং ধোনি কোনো কারণে আসতে পারেনি, কিন্তু পরবর্তীতে দেখলাম বন্ধুরা না, মহেন্দ্র সিং ধোনি ঋতুরাজ গায়কোয়াড়ের হাতে ক্যাপ্টেন্সির দায়িত্ব তুলে দিল। আমাদের কোনো এতে বন্ধুরা প্রশ্ন নেই, অজুহাত নেই। আমরা জানি যে ঋতুরাজ গায়কোয়াড়ই ভবিষ্যতের ক্যাপ্টেন হতো, কিন্তু মহেন্দ্র সিং ধোনির লাস্ট IPL এবার কিন্তু এটা কনফার্ম। যেই ক্যাপ্টেন হোক বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনির মতো একজন খেলোয়াড় যে চেন্নাই সুপার কিংয়ের আগামী ভবিষ্যতের কথা পরিকল্পনা করে বা ভেবে, সে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেন দিয়েছে। মনে আছে একটা টুইট করেছিল মহেন্দ্র সিং ধোনি, আর new season new role, very excited. এটাই কিন্তু সেই নিউ রোল। উইকেট কিপারের পিছনে দাঁড়িয়ে ঋতুরাজ গায়কোয়াড়কে ক্যাপ্টেনের গুণগুলো শিখিয়ে মহেন্দ্র সিং ধোনি বিদায় নেবে। তাহলে অবশেষে ফাইনালি চেন্নাইয়ের ভবিষ্যতের ক্যাপ্টেন ঘোষণা হয়ে গেল আজ থেকেই। কাল থেকে 2024 IPL এর ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবে Rituraj Gaikwad, আর উইকেট কিপারের পেছনে দাঁড়িয়ে তাকে সাহায্য করবে মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই ফ্যান হিসেবে আমাদের কোনো এতে অজুহাত নেই, রাগ নেই। আমরা জানতাম যে ঋতুরাজই হবে ক্যাপ্টেন। তো দেখা যাক ঋতুরাজ কেমন করে, আর ধোনি তো আছেই, কোনো চাপ নেই।